সবাইকে জানাই মহানবমীর প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজ যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে, যেহেতু পুজো চলছে আর দশমীও আছে, তাই এটা একটা গাজরা। তো এই গাজরাটা বানানোর জন্য কিছু tissuepaper আর এখানে কিন্তু সলা নিয়েছি। লাল পাড় সাদা শাড়িতে এটা কিন্তু খুব সুন্দর মানাবে, তাছাড়াও অন্যান্য শাড়িতেও কিন্তু যাবে। তো এর জন্যই কিন্তু আমি tissuepaper দিয়ে বাড়িতেই এটা বানালাম। গাজরাগুলো খোপাতে কিন্তু ভারী সুন্দর লাগে, তাই আমি এটা কিন্তু নিজের হাতেই বানিয়ে ফেললাম। সচরাচর আমাদের গ্রামে ঘরে বেলকুড়ি পাওয়া যায় না, আর বেলকুড়ি যদি পেতেই হয় সেটা আগে থেকে অর্ডার দিতে হয়। এখন হয়তো আগের থেকে একটু উন্নত হলেও কিন্তু সচরাচর আসে না বা পাওয়াও যায় না। তাই নিজেই ভাবলাম যে এই বেলকুড়িটা বানানোর জন্য কিছু tissuepaper আমি এখানে ব্যবহার করেছি, আর নিয়েছি শলা। এখানে শলাটা কিন্তু আমি ফেব্রিক কালার ব্যবহার করেছি, লাল রং দিয়ে দিয়েছি যাতে সাদা লালের সঙ্গে কম্বিনেশনটা ভারী সুন্দর লাগে। তার জন্য কিন্তু আমি এই গাজরাটা বানালাম লাল আর সাদা দিয়ে। আর এখানে কিন্তু বেলকুড়ি বানিয়েছি, এখানে কিন্তু সবুজ রংটাও ব্যবহার করেছি। এখানে কিন্তু রঙগুলো কিন্তু ছিল আমার ফেব্রিক কালারের। যাই হোক, এবারে আমি একটা একটা বেলকুড়িগুলো বানিয়েছি আর তার সঙ্গে সঙ্গে শলাটাকে লাল রং দিয়ে দিয়েছি। এবার আমি প্রত্যেকটা suchsuto সাহায্যে এগুলোকে সেলাই করে দিয়েছি, বাস রেডি হয়ে গেল। এবার কিন্তু এটা মালার মতনই কিন্তু আমি বানিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু শলাগুলো সাদা রঙেও রাখতে পারবেন, সাদা রংটাও কিন্তু ভারী সুন্দর লাগছিল। যেহেতু আমি লাল পাড় সাদা শাড়ির ওপর পরবো ভেবেছিলাম, তাই আমি এখানে কিন্তু শলাগুলোকে লাল রঙ করে নিয়েছি। এবার একটা একটা করে সব সেলাই করে নিয়ে আমার রেডি হয়ে গেল গাজরা। তো এই গাজরাটা আমি কিন্তু অন্য কালারের শাড়ির ওপরই পরেছি। আর এখানে যে গলার চোকারগুলো আর গলার হারটা আছে, এটাও কিন্তু নিজের হাতে বানানো। আপনারা দেখে বলুন আমার এই গাজরাটা আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, আর এটা আমাকে কমেন্ট করে জানান পুজো সবার কেমন কাটছে, এটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন।
আজকে আমার এই শাড়ির সঙ্গে গাজরাটা পরে আপনাদের কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দেবেন। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে।
ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।